আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। তো আমাদের সাথে থাকবেন সুমন ভাই। আর ভিউয়ার্স, আপনারা জানেন যে সবসময় দুবাই বোরখা বাজার কিন্তু চেষ্টা করে আপনাদের হাতে সঠিক এবং ভালো মানের প্রোডাক্টটা তুলে দেওয়ার জন্য। তো এই ভিডিওটিতে আমরা একদম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য কিছু বোরখা কালেকশন করেছি। তো এগুলো কি বোরখা, কত টাকা দাম, আর এগুলো সম্পর্কে বিস্তারিত আমাদের সুমন ভাইয়া বলবেন।
এটা হচ্ছে আবায়া বোরখা, এটা জর্জেট ফ্যাব্রিক্স এর উপরে। আর বিশেষ করে দুবাই বোরখা বাজার রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করে। এটা শুধু এই মার্চের এই কয়দিনের জন্য এটা 1050 টাকা,
1050 টাকা। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, আপনারা কিন্তু অনেকে অনেকেই কমেন্ট করেন আমাকে যে এরকম ভাইয়া একটু কমের মধ্যে কিছু আবায়া বা বোরখা দেখান।
1050 টাকা।
তো এই জন্য কিন্তু আসলে আপনারা কিন্তু আমাদের সুমন ভাই আপনাদের জন্য কিন্তু কমেন্টগুলি পরে, এগুলো পরে পরে কিন্তু আপনারা যেটা চাচ্ছেন ঠিক সেটাই কিন্তু আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করে। তো এই বোরখাগুলো মাত্র 1050 টাকায় কিন্তু আপনারা এই যে মার্চ মাসের অফার উপলক্ষে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া এই ভিডিওর যে আরো কালারগুলো আছে সেগুলো আমরা এক এক করে একটু দেখব।
হ্যাঁ, এটা প্রায় 10টার উপরে কালার হবে।
ওকে, তো আমরা 10টা কালারই দেখাবো। আপনারা কিন্তু ধৈর্য ধরে আমাদের চ্যানেলটা দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। খুবই সুন্দর প্রিন্ট, আর এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর যেহেতু গরমের সিজন, একদম সফট ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু এগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আর এগুলোর দাম পড়বে মাত্র 1050 টাকা।
1050,
ওকে, তো অনেকে কিন্তু আমাকে বলেছে যে ভাইয়া ভিডিওর লেন্থ একটু বাড়িয়ে দিয়েন। তো আসলে আমাদের কিন্তু চেষ্টা করি আমরা, তো এই ভিডিওটিতে আমরা চেষ্টা করবো আপনাদেরকে 8-10টা ডিজাইন দেখানোর জন্য। তো এটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা একদম all over A to Z কাজ করা এবং নেকের অংশ কিন্তু স্টোন বসানো আছে, খুবই সুন্দর। আর এগুলোর দাম পড়বে 1050 টাকা। ওকে, মার্চের অফার।
1050 টাকা, শুধু মার্চের অফার,
তো আপনারা কিন্তু আমাদের ঢাকা সিটির মধ্যে যারা থাকেন তারা কিন্তু শোরুমে এসে নিতে পারেন। আবার আমাদের ভাইয়াকে যদি আপনারা অর্ডার করেন তাহলে কিন্তু ভাইয়াও আপনাদেরকে ডেলিভারি দিতে সম্ভব। আর যারা ঢাকার বাইরে থাকেন তারা অনলাইনে বা কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন, হোলসেল অফার।
এটা হোলসেল অফার,
হ্যাঁ, 1050 টাকা,
আর স্টক একদম সীমিত।
সীমিত স্টক। তো এটা মার্চ মাস উপলক্ষে কিন্তু এই অফারটা চলছে। তো আপনারা কিন্তু এখান থেকে একদম হোলসেল দামে এগুলো সংগ্রহ করতে পারবেন। ওকে, তো আরো কিছু কালার আমরা দেখব। এটা কিন্তু একদমই ভিন্ন আঙ্গিকে, এটা একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে খুবই সুন্দর। তো এগুলো হচ্ছে 1050 টাকা,
এটা জর্জেট ফ্যাব্রিক,
জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে। ওকে, তো গরমের সিজনে কিন্তু এই ফ্যাব্রিকগুলোর চাহিদা বেশি, তো এই জন্য কিন্তু যে চাহিদার উপর ডিপেন্ড করেই কিন্তু ফ্যাব্রিকগুলি সংগ্রহ করা। আর এগুলো হচ্ছে 1050 টাকা। তো যারা এই যে এগুলোর ব্যবসা করতেছেন তারাও কিন্তু সুমন ভাইয়ের মাধ্যমে আপনারা এগুলো সংগ্রহ করে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। তো ভাই আমরা অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার, ফোন নাম্বার হচ্ছে 01983849000। এটা ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, 69/3 R&D road, Lalbagh, Kellan মোড়, সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা 1211। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেল ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস এবং অ্যানাদার চ্যানেল Shopping TV। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।